ঘটনা শুধু এই আওয়ামী লীগের আমলেই হইতে পারে, আর কোনো সময় হবে না। তাই ওই আওয়ামী লীগের আমল যেন আর ফিরা না আসে, আমি মা বোনদের বিশেষ করে বলবো, এখানে আমার ভাইরাও আছে, মা বোনদের বলবো, আপনারা শুধু আপনারাই মহিলারাই যদি আমার ভোট দেন, আমি এমপি হয়ে যাব। কিন্তু আপনাদের সতর্ক হইতে হবে, সচেতন হইতে হবে যে আওয়ামী লীগের আর আনা যাবে না ফরিদপুরের বুকে। এই এখানে প্রোগ্রাম করতে আসলে মানুষে মারতো। 18 সালের ইলেকশনে আমার আব্বার গায়ে হাত দিতে গেছে, আমার আব্বার গাড়ি ভাঙছে, আমারে খুনের মামলা দিছে, আমারে জেলও খাটাইছে। তাই বলবো যে মা বোনেরা, আমি আপনাদের জন্য অনেক পরিকল্পনা, আপনারা যেন ভালো থাকেন। একটা মহিলাই একটা মহিলার কষ্ট বুঝে না। আপনারা আমার কাছে যায় যেইটা বলতে পারবেন মন খুইলা, আরেকটা পুরুষ লোকের কাছে যায় বলতে পারবেন? আমি আপনাদের কষ্টটা যেটা বুঝবো, আরেকটা পুরুষ লোক বুঝতে পারবে? তাই আমি আপনাদের কাছে বলবো যে আমার মা বোনদের কাছে বলবো, আমারে আপনারা কামাল ইউসুফের মেয়ে হিসাবে এবার ভোটটা দিবেন। আমি 5 বছর আপনাদের পরীক্ষায় থাকবো। আমার পরীক্ষা নিবেন আপনারা। 5 বছর পরে নায়েব ইউসুফরে ভোট দিবেন, তার আগে কামাল ইউসুফের নামে হ্যাঁ? আমার অনেক বড় পরীক্ষা, কারণ আমার আব্বা অনেক বড় মাপের মানুষ ছিলেন, উনি খুব ভালো মানুষ ছিলেন। সবাই আমার বাবার সাথে খালি আমারে তুলনা করে, হ্যাঁ, ঝামেলার মধ্যে আছি। তবে এটা আপনার জন্য ভালো, আপনাদের জন্য ভালো। আমার আব্বা যে ভালো কাজ করছে তার চেয়েও বেশি ভালো কাজ করবে ইনশাআল্লাহ। আমি মনে করি দোয়া করবেন যেন মানুষ বলে যে কামাল ইউসুফের মেয়ে তো কামাল ইউসুফকেও ছাড়াই গেছে ভালো কাজে। আপনারা দোয়া করবেন, আমার পাশে থাকবেন এবং আমি আপনাদের পাশে থাকবো, সেটা গ্যারান্টি। আমরা 100 বছর ধরে ফরিদপুরবাসীর পাশে আছি, আমরা সামনেও থাকবো। আর ক্ষমতায় আসলে তো আপনাদের জন্য অনেক কাজ করব। মহিলাদের স্বাবলম্বী করতে হবে। আমাদের দল ক্ষমতায় গেলে মহিলাদের জন্য কার্ড বানাবে, ফ্যামিলি কার্ড। সেটা একজন বাড়ির মা অথবা স্ত্রীর নামে থাকবে। সেই কার্ড দিয়ে আপনারা বিনামূল্যে চাল ডাল পাবেন এবং অনেক সুযোগ সুবিধা ওই কার্ডের মাধ্যমে সরকার আপনাদেরকে, একটা মহিলাকে দিবে, বুঝছেন? আপনাদের ছেলে মেয়েদের পড়াশোনা, মেয়েদের বিশেষ করে পড়াশোনা বিনামূল্যে হবে ইনশাআল্লাহ, যেটা বেগম খালেদা জিয়া করছিল। মেয়েদেরকে শিক্ষিত করতে হবে, মেয়েদেরকে ছোটবেলায় বিয়ে দিয়ে দেওয়া যাবে না, বোঝা মনে করা যাবে না মেয়েদেরকে। মেয়েরা হলো, মহিলারা হলো এই দেশের সম্পদ, মনে রাখবেন। আপনাদের দেশের কাজে নামতে হবে। আপনাদের হলো জনসংখ্যা আমাদের বাংলাদেশের অর্ধেক হলো আপনারা মহিলা। তাই মহিলারা যদি কর্মঠ হয়, মহিলাটা।